আসুমাল সিরুমালানি হারপালানি নামটা আপনারা অনেকেই জানেন না। এই ব্যক্তিটি একাশি বছর বয়সে একজন নাবালিকাকে ধর্ষণ করেছিল। এই ব্যক্তিটি শুধু ইনি নন, কালচার, এনার ছেলেও যুক্ত। দেখুন, আজকে এর কর্মকাণ্ড নিয়ে কিছু কথা বলবো এবং আমাদের সমাজে এই যে আজকে জেগে উঠেছে জাস্টিস ফর আরজিকর, এই ঘৃণ্য কাজটা যারা করে তাদের বিরুদ্ধে সমাজ যে প্রতিবাদ করে, এমনই প্রতিবাদ এবং সেই প্রতিবাদের ফলে আইন নতজানু হয় এবং আইন এই ভদ্রলোককে শাস্তি দেওয়া কিন্তু অতটা সহজ ছিল না। আসুমাল সিরুমালানি হারপালানি তার যে নাম, একে আপনারা কি নামে জানেন? জানেন সকলে জানেন, আসারাম বাপু। দু হাজার তেরোর ঘটনা, একটা কেস ফাইল হলো। দেখুন, এর আগে অনেক বড় ঘটনা, ইনি কিন্তু যে কোনো সাধারণ লোক নন। ইনি চারশোটার বেশি আশ্রম আছে, তিরিশটার বেশি স্কুল প্রতিষ্ঠা করেছেন, বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠা করেছেন, বিশাল ব্যাপার। এবং আমরা এবং চেহারাটা যদি দেখেন আপনারা গুগল করে দেখবেন, এই আসারাম বাপুর চেহারাটা হচ্ছে সাদা চুল, দাড়ি, শ্বশ্রু গুম্ফ, সাদা পোশাক পরেন, দেখে এক নজরে সাধু সন্ত ভেবে ভুল করবেন সবাই। লোকটি মোটেও সন্ন্যাসী নন, তার স্ত্রী পুত্র প্রত্যেকে আছে, ছেলের নাম নারায়ণ সাই। তার এই বিরাট আশ্রমের মধ্যে কি না হতো, নানা রকম অবৈধ কাজকর্ম এরকম, কিন্তু ধর্মের বিরুদ্ধে কথা বলা আমাদের দেশে অত সহজ ব্যাপার নয়। আর কিছু অসাধু মানুষ এই ধর্মটাকে বাইরের খোলস করে দিয়ে কাজকর্মগুলো করে। দু হাজার তেরোর একটি ঘটনা, একটি নাবালিকা মেয়ের অভিযোগ করে তার উপর পাশবিক নির্যাতন করেছেন এই ভদ্রলোক। মোটেও ভদ্রলোক নন। পুলিশ তাকে অ্যারেস্ট করে এবং তার ভক্তরা আন্দোলন করে, বিক্ষোভ করে। অত সহজ নয়, তাকে ফাঁসানো হয়েছে, চক্রান্ত করা হয়েছে, ইত্যাদি ইত্যাদি সব চলতে থাকে। অবশেষে দু হাজার আঠেরো দু হাজার আঠেরোয় দোষী সাব্যস্ত হয় এবং যাবজ্জীবন কারাদণ্ড। তুমি যেই হও না ভাই, তুমি যতই ধর্মের বুলি মুখে আওড়ায়, যত বড় বড় কথাই বলো, এরকম ঘৃণ্য অপরাধ কোনোদিন কিন্তু সহ্য করা যায় না। যাবজ্জীবন কারাদণ্ড। বর্তমানে জেলে আছেন এই বাবা। আমরা যে বাবাদের প্রণাম করি, সবসময় মনে রাখবেন এই ভণ্ড সাধুদের থেকে দূরে থাকুন। এর ছেলে নারায়ণ সাই, যে কথাটা আজকে ক্যাপশনে লেখা রয়েছে, সেও ওই আশ্রমের একজনের উপর এরকম অত্যাচার করে তারও আজকে যাবজ্জীবন কারাদণ্ড। দেখুন, অন্যায় করলে শাস্তি পেতে হবে। আজকে বর্তমান ভারত এক নতুন ভারত, এই ভারতে কিন্তু আমরা সকলে মিলে এইভাবে প্রোটেস্ট করব। তো যাই হোক, এই গল্পটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা থাকছে, সঙ্গে থাকুন।